আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের 93 শহরেতে পিয়ারফিট শহরটা 2025 সালে আর থাকছে না, ওইটা ফিউশনের মাধ্যমেতে স্যান সান্তনির মধ্যে চলে আসবে। দেখা যাচ্ছে 1,48,000 মানুষ ওই পিয়ারফিটের মানুষগুলো এখন সান সান্তনিতে একটাই করা হবে শুধুমাত্র। ফ্রান্সের যারা কিনা কৃষক রয়েছে তারা ইতিমধ্যে ফ্রান্সের সরকারের উপরে ক্ষিপ্ত হয়ে রয়েছে এবং তারা ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন জানুয়ারি মাসের 5 তারিখে তারা প্যারিসে আসবে এবং প্যারিসকে ব্লক করার জন্য, বিশেষ করে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর সাথে তারা বৈঠক করতে যাচ্ছে, তাদের যে দাবিগুলো আছে সেগুলো মানানোর জন্যেতে। ফ্রান্সের নর্থে দেখা গিয়েছে 3 জন ভ্রমণকারীকে আটক করা হয়েছে। কারণ হলো দেখা গিয়েছে গেছে 6 মাসেতে প্রায় 22টারও বেশি ডাকাতি হয়েছে, এর কারণে তাদেরকে সন্দেহমূলক তাদের ধরা হয়েছে ইতিমধ্যে। ফ্রান্সের নটরডাম দু প্যারিস, এটা সবাই পরিচিত চিনে থাকেন। আগুন লেগেছিল প্রায় 5 বছর আগেতে। এটা পুনরায় আবার গঠন করার পরবর্তীতে দেখা গিয়েছে এক মাসের মধ্যে প্রায় 2,50,000-এরও বেশি মানুষ ভ্রমণ করতে গিয়েছে। সেটা আপাতত সেটা ইতিমধ্যে বিনামূল্যে রয়েছে, যে কোনো সময় এটাকে আবার পেয়েবল করে দিতে পারে। জার্মানিতে দেখা গিয়েছে প্রায় 1200 মানুষকে আটক করেছে যারা কিনা ইলিগ্যালভাবে বসবাস করছে। ওখানকার বর্ডারের কন্ট্রোলটাও বাড়িয়ে দিয়েছে এবং এই সকল ইলিগ্যাল ব্যক্তিদের কি করবে এখন পর্যন্ত জানা যায়নি। ফ্রান্সের মায়োতো শহরটা দেখা গিয়েছে অনেকে ধসে গিয়েছে ঘূর্ণিঝড়ের কারণেতে, এবং এলিজাবেথ বন তিনি ওইখানেতে ভিজিট করতে গিয়েছে। ওখানকার যারা কিনা ফরাসি রয়েছে, শিক্ষক রয়েছে, তারা তাকে নিন্দা জানাচ্ছে, এটা গ্রহণযোগ্য না বলে জানাচ্ছে। কারণ যে ধরনের সিচুয়েশন হয়েছে তার পরবর্তীতে তারা সেই ধরনের সাপোর্ট পাচ্ছে না এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।